নেত্রকোনায় হত্যার মতো ঘটনা ঘটলেই হয় বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাটের মতো ঘটনা। গত কয়েকদিন আগে নেত্রকোনার মদনে আখশ্রী গ্রামে ছাগলের ধান খাওয়াকে কেন্দ্র করে ও বারবুড়ি গ্রামে সেচ যন্ত্র নিয়ে দুই পক্ষের সংঘর্ষে দুই গ্রামে দুইজন নিহতের ঘটনাকে কেন্দ্র করে বিবাদীদের বাড়িঘরে ভাঙচুর, হামলা, লুটপাটের ঘটনা ঘটেছে। আহত ব্যক্তি মৃত্যুর পর আত্মীয়রা বাদীদের বাড়িঘরে হামলা, আসবাবপত্র ভাঙচুর করে ও গবাদি পশু, ধান, চাল লুট করে নিয়ে যাওয়ার অভিযোগ ভুক্তভোগীদের। সবকিছু হারিয়ে খোলা আকাশের নিচে বসবাস করছে ভুক্তভোগী পরিবারগুলি। বাদী পক্ষ বিবাদীদের বাড়িঘর ভাঙচুর, লুটের কথা স্বীকার করলেও তাদের দাবি তারা কেউ এ কাজ করেনি, ঘটনার পর অন্য কেউ করতে পারে। পুলিশ জানায়, ভাঙচুর ও লুটপাটের বিষয়ে কেউ বাদী হয়ে মামলা করলে আমরা তার ব্যবস্থা গ্রহণ করব। নেত্রকোনা প্রতিনিধি খাদিজা আক্তারের পাঠানো প্রতিবেদনের ডেস্ক রিপোর্ট। নেত্রকোনার মদন উপজেলার আখশ্রী গ্রামে ধানক্ষেতে ছাগলে ধান খাওয়াকে কেন্দ্র করে গত মাসের বারো তারিখ ও কথা কাটাকাটির এক পর্যায়ে হেকি মহল্লার আমিনুল ইসলাম গং ও ফারুক গংদের মধ্যে সংঘর্ষ বাধে। এই সংঘর্ষে আহত হয় অনেকেই। আহত ইমাম হোসেনকে গুরুতর অবস্থায় ময়মনসিংহ হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখানে তার মৃত্যু হয়। চলতি মাসের এগারো তারিখ বারবুড়ি গ্রামের সেচযন্ত্র নিয়ে মানিক মিয়া ও আবুল বায়েছের লোকজনের মধ্যে সংঘর্ষ বাঁধলে লাহুত মিয়ার বুকে ভল্লমের আঘাতে আহত হলে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের চোদ্দই মে তিনি মৃত্যু বরণ করেন। মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে পলাতক ব্যক্তিদের বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাটের মতো ঘটনা ঘটায় মৃত ব্যক্তির স্বজনরা। লুট করে নেওয়া হয় টাকা, স্বর্ণ, চাল, ঘরের আসবাবপত্র, গরু, ছাগল, হাঁস, মুরগি। দুই গ্রামে অন্তত তিন কোটি টাকার মালামাল লুট ও ভাঙচুর হয়। সবকিছু হারিয়ে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে ভুক্তভোগী পরিবারের মানুষ।
এখন আমার একটা কথা, আমার দাবি, আমার বাবার হত্যা বিচার চাই, ফাঁসি চাই। মানিক মিয়ারা মানিক মিয়া, রফিকুল, মাহাবুর আর জামাল মিয়া চারজনের ফাঁসি চাই। আমি সবার বড়, আমার আমার আরো আমার ছোট আরো চারজন তিনজন ভাই বোন আছে। আমার সংসারটা ঠিক আর চালানোর মতন আর কেউ নেই। এই যে আমার ছোট বোন আছে, হেরা অনেক ইয়া করতেছেন। আমি আমার বাবার হত্যার বিচার চাই।
ঘটনার কি, ওরা মোটর নিয়ে একটা ঝামেলা হয়েছিল। পরবর্তীতে ওরা মানে যে লোকটারে মারা গেছে নিরীহ লোকটা, পরে ওরা যে মাহবুর আছে আর রফিকুল আছে ওরা ধরে রাখছে, আর মানে মানিকায় পিছন দিয়ে বলম দিয়া গাও দিছে। আমরা মানে থানায় মামলা করছি, এ কোনো আসামি কোনো গ্রেপ্তার হয় নাই। আমরা চাইতেছি যে এটার একটা দ্রুত কার্যকর হইতো, মানে একটা রায় কার্যকর হইতো, আমরা ওদের ফাঁসি চাইতেছি।
এটা আমরা তো বয়ে রয়েছি সারাতে নিচে লুটপাট করিয়া ভাঙ্গিয়া রুঙ্গিয়া, তো আটটা দিন ধরে ভাঙতাছে নিতাছে এ হতাছে। আমরা তো বয়ে তখন চাই তখন চাই তাই না বেশি বলা নয়, বলা নয় বেশি, খালি আমি আল্লাহ আছি আর এই এই বেটি আছে, দুজন মানুষ, সবাই বলা নয়।
ঘর বানতে বাবা আমরা এটা যারা হন বাংতাছে।
আচ্ছা।
ছোট ফাটি আছে, ফাটি আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ।
ফাটার নাম কইতাম না আমি।
আচ্ছা।
কথাটা একটা গুরু হাতে গুরু হয়ে বাংতাছে।
আমার গরু বছর লয়ে গেছে ছয়টা গরু, যখন তার নিচে আমার এই ঘরে সোনা দানা আছে নিচে, আমার ঘরে সুকেশ ভাঙছে, টেবিল ভাঙছে, তিনটে সুকেশ, ফ্রিজ নিচে একটা সুকেশ ভাঙ্গা হয়েছে, সে টেবিল ভাঙ্গা হয়েছে, কাঠ পালং ভাঙ্গা হয়েছে, আর ঘরে মালপত্র সব লয়ে গেছে, ধান চাউল সরিষা আছিন, ধনিয়া আছিন, সোনা মরিচ আছিন, কেত করি আমি তো সব লুটে লয়ে গেছে, দেখে পাতলি সব লয়ে গেছে, হাড়ি পাতলি সব লয়ে গেছে।
সাধারণের গরু নিচে, ছাগল নিচে, হাঁস মুরগি নিচে, কৈতর আছে নিচে, আমার সারা কম্পিউটার আছেন, ক্যামেরা আছেন, এটা নিচে, আইপিএস নিচে, মানে যে টেয়া আছেন দোকান ক্যাশ দেড় লাখ, গড় আছেন দুই তিন লাখ সত্তর হাজার। আর অনেক দোকানের মাল যত যাবতীয় আছে মনারি দোকান সব কিছুই লিয়ে গেছে, কোনো কিছু বাইনে সারা রাইতে নিচে দেখান গেছে চিনি টিনি মজা টজা হয়ে গেছে করে টুয়ায় টুয়ায় বাদে ফুলা হানে তারা দিনও নেওয়া হয়েছে, সব কিছু নিয়ে গেছে।
এক সপ্তাহ পরে আমার ঘরের জোগাড় যন্ত্র কাপড় চোপড় সম্পূর্ণ লাগায় ডেক ভারিয়া সানম টানম ডাইলে বাদ পালায় করে লয়ে গেছে।
কান্দিনে ভালো এরকম।
আর নেওয়ার জোগাড় যন্ত্র নেওয়ার পরে আমি ফিরাইছি, আমার বাড়ি মারছে, মোবাইল দিছে না বাইরে, এই বাদে লুটপাট করে শেষ করে ঘরে জোগাড় বাদে ঘর সাফল দেয় কুড়াল দেয়া হারায় বাইরে কত করে সব।
আমার ঘরে হিরিজ আছেন, টাং আছেন, আরেক ঘরে নিয়ে তুইছি, গাই বাছুর আছেন, আরেক ঘর তো তারা হামলা দিয়ে আনছে, কাজে এই বাড়িতে জোর দম সাইজুর বালা আছেন, গলার লোহার একটা চেন, দুইটা চেইন আছেন, কানের এক জোর হোলা আছেন, এই দেড় লাখ টাকা আছেন, কাউলা হত্র সব লয়ে গেছে আরেক ঘর তো হেরা দেখায় দিছে আরেকজনে, গাই বাছুর আছেন ইডি নিচে কিচ্ছু আমার তো গেছে, একটা সিরা মিসকি হিন্দে লয়ে বাইরে ইসলাম। আর আমরা কইছি এরকম চোপ, একদম চোপ করে চোখটি খুললে এলাম, চোখটি খুললে বার হয়ে এলাম। তোর আমার কো সাবধান রাহরিস না, কুবাই এলাম।
মাথা কেলায়া বেরে গিলি করে আমার উতর দিয়াছে গো, আমি ওর পাগল এসে দেশে ঘুরি গো।
তো ব্যক্তিকে চিকিৎসার জন্য ময়মনসিংহ হাসপাতালে নিয়ে যাওয়ার পর কে বা কাহারা লুটপাট করেছে তা আমার জানা নাই। এই লুটপাট আমরা কেউ করিনি, এর দায়ভার আমাদের না বলে জানান হত্যা মামলার বাদী আমিনুল ইসলাম।
আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম। আমার ভাই সহ অনেক রুগী, প্রায় দশ পনেরো জন রুগী, আমি তিনজন রুগী নিয়ে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে যাই। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে যাওয়ার পরে আমার ভাই এখানে ইন্তেকাল করে। তারপরে আমি শুনলাম ওখান থেকেই যে লুটপাট হচ্ছে কিছু। তাহলে আমি ওই জায়গায় ছিলাম, আমার সাথে আমার লোকজন অনেক ছিল। কে বা কাহারা এই কাজটা করছে এই বিষয়ে আমার কোনো ধারণা নাই।
জড়িত আসামিদের বাড়িঘরে হামলা, ভাঙচুর হয়েছে সত্যি। আমার থানার স্টাফ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই লুটপাট ও ভাঙচুর হয়েছে।
আকাশশ্রী আকাশশ্রীতে খুনের ঘটনার পর আমরা ঘটনাস্থলে তাৎক্ষণিক সমন্বয়ে যাই।
যদি কেউ বাদী হয়ে মামলা করে আমরা মামলা নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব বলে জানান পুলিশ কর্মকর্তা।
যাওয়ার পর ওই জায়গায় আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিই এবং আমরা এই ঘটনাস্থলে পৌঁছার আগে কিছু বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটেছে, কিন্তু আমরা যাওয়ার পর আর কোনো বাড়িঘর ভাঙচুর হয়নি। তো এই বিষয়ে যদি কেউ অভিযোগ করে বাড়িঘর ভাঙচুরের ব্যাপারে, আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
একটা ফুটবল খেলাকে ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে বড় ধরনের ঘটনা ঘটে গেছে। দুই পক্ষ মারামারি করে একজন নিহত হয়েছে। তো এই নিহতর পরবর্তীতে যেন আর বাড়িঘর লুটপাট যে ট্রেডিশনটা, এটার জন্য এই ঘটনা না হয়, সেখানে আমরা কিন্তু তৎপর ছিলাম এবং এখন পর্যন্ত তৎপর আছি। আপনারা জেনে থাকবেন যে এখানে ঘটনা ঘটার পর থেকে এক্সট্রা পুলিশ সবসময় মোতায়েন ছিল। আমরা ইভেন প্রায় এক সপ্তাহের মধ্যে এখানে ফোর্স মোতায়েন রেখেছি। আপনারা জেনে থাকবেন যে সারাক্ষণই কিন্তু পুলিশ থাকে। ঘটনা যেটা হচ্ছে যে পুলিশ যখন এখান থেকে চলে আসে তখন কিন্তু লুটপাটের ঘটনাগুলো ঘটছে। আমরা যারা এই লুটপাটগুলো ঘটাচ্ছে বা করছে, ইভেন এই যে মার্ডার মামলা হয়েছে, অপর পক্ষে যারা বাদীপক্ষে যারা আসামি দিয়েছে, প্রত্যেকের ধরার জন্য আমরা আপনার চেষ্টা করে যাচ্ছি। আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা আশা করছি খুব শীঘ্রই যারা এই হত্যাকাণ্ডের পেছনে জড়িত তাদেরকে আমরা ধরতে সক্ষম হব। ইভেন যারা লুটপাট করছে, যারা লুটপাটের সাথে জড়িত তাদেরকে ধরতে সক্ষম হব। এবং আমরা আমাদের এখানে আমরা তৎপর আছি। পরবর্তীতে আর যেন বড় ধরনের কোনো ঘটনা না ঘটে সে বিষয়ে আমরা অতিরিক্ত ফোর্স মোতায়েন রেখেছি, আমরা সচেষ্ট আছি।